ব্যবহার করব। এটি হচ্ছে F X hundred M S. আমরা এটি দিয়ে প্রথমে দেখাচ্ছি, তারপর বাকি দুইটি ক্যালকুলেটর দিয়ে দেখাবো। এখন খেয়াল করে দেখো, আমাদের যে প্রথম কোশ্চেনটা এটা কি ছিল? কোনো দ্রব্যের ক্রয় মূল্য ছয়শো টাকা হলে বারো পার্সেন্ট লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? এখানে ক্রয় মূল্য যা দেওয়া থাকবে তা আমরা ক্যালকুলেটরে তুলব। আমরা ছয়শো তুললাম ক্যালকুলেটরে। এখন তোলার পর আমাদের কিন্তু কি বলেছে খেয়াল করে দেখো, বারো পার্সেন্ট লাভে, তাহলে গুণ দিবে তোমরা, গুণ দিয়ে তোমরা বারো তুলবে। বারো তোলার পর এখন পার্সেন্ট দিয়ে তুলতে হবে। খেয়াল করে শোনো পার্সেন্ট কিভাবে তুলতে হয়। পার্সেন্ট তোলার জন্য এই যে এখানে থাকা শিফট বাটনে ক্লিক করতে হবে, তার সাথে আমাদের আমাদের আরও একটি বাটন ক্লিক করতে হবে, এটা হচ্ছে ইকুয়াল বাটন। এই যে এখানে শিফট আর এখানে ইকুয়াল বাটনে ক্লিক করলে কিন্তু পার্সেন্টেজ চলে এসেছে। দেখো এখানে পার্সেন্ট হচ্ছে বাহাত্তর, বারো পার্সেন্ট হচ্ছে বাহাত্তর। এখন যদি আমরা যদি বিক্রয় মূল্য বার করতে চাই তাহলে এই যে এখানে থাকা প্লাস বাটনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের পার্সেন্টেজটা মানে চলে এসেছে। তাহলে আমাদের বিক্রয় মূল্য কত? আমাদের বিক্রয় মূল্য কিন্তু ছয়শো বাহাত্তর টাকা। তাহলে এখানে উত্তর কিন্তু হয়ে যাবে ছোট ক, এখানে উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু ছোট ক। এরপরের একটি প্রশ্ন নিয়ে আমি এখন এই ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে প্রশ্নটা ছিল এই যে এমন যে জুয়েল মিষ্টির দোকান থেকে আড়াইশো টাকা দরে দুই কেজি মিষ্টি কিনছে, তার মানে প্রতি কেজি মিষ্টি আড়াইশো টাকা দিয়ে কিনছে, দুই কেজি মিষ্টির জন্য তাহলে মোট খরচ হবে কত? পাঁচশো টাকা। ঠিক আছে, পাঁচশো টাকা খরচ হবে। এখন বলছে যে এই মোট টাকার উপর চার পার্সেন্ট ভ্যাট বসানো হয়েছে। ভ্যাট বসালে তার দু মানে মোট কত টাকা খরচ হয়েছিল মানে জিনিসটি কেনার জন্য চার পার্সেন্ট ভ্যাট সহ। এখন খেয়াল করে শোনো, পাঁচশো টাকার উপর তার চার পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগছে, তাহলে পাঁচশো টাকা লিখলাম গুণ, যেহেতু চার পার্সেন্ট ভ্যাট বসানো হয়েছে এই যে চার দিব, তারপর আমাদের কি করতে হবে, আমাদের পার্সেন্টেজটি দিতে হবে। কিভাবে পার্সেন্টেজ দেব? এই যে এখানে শিফট আর এখানে ইকুয়াল বাটনে ক্লিক করলে কিন্তু পার্সেন্টেজ চলে এসেছে। এখন আমাদের কিন্তু বলছে মোট কত খরচ হয়েছে। মোট খরচ বের করার জন্য আমরা এখানে থাকা প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু মোট খরচটা চলে এসেছে। মোট খরচ হচ্ছে পাঁচশো বিশ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই দ্বিতীয় প্রশ্নটির উত্তর হয়ে যাবে কিন্তু পাঁচশো বিশ টাকা। এখন এরপরের একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এরপরের যে প্রশ্নটা এটা ছিল যে এমন, প্রতি ডজন আপেল এর ক্রয় মূল্য দেড়শো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে এক হালি আপেলের দাম কত? এক হালি, তাহলে প্রতি একটি ডজনের মধ্যে কয় হালি থাকে? একটি ডজনের মধ্যে কিন্তু তিন হালি থাকে। তাহলে তিন হালির দাম যদি হয় দেড়শো টাকা, তাহলে এক হালির দাম কত হবে? এক হালির দাম কিন্তু দেড়শো বাঘ তিন, অর্থাৎ পঞ্চাশ টাকা হয়ে যাবে। আমরা এতটুকু বুঝতে পারলাম। এখন বলছে যে বিশ পার্সেন্ট লাভে এই পঞ্চাশ টাকা থেকে সে বিশ পার্সেন্ট লাভ করবে, লাভ করলে এক হালি আপেলের দাম কত হবে? তাহলে আমরা এই যে পঞ্চাশ লিখি, এটার বিশ পার্সেন্ট দেখি কত আসে, পঞ্চাশ গুণ বিশ পার্সেন্ট, এই যে আমরা বিশ তুললাম, তারপর পার্সেন্টেজ কীভাবে দেবো, এই যে এখানে থাকা শিফট বাটন আর এখানে থাকা ইকুয়াল বাটনে ক্লিক করব। আমাদের কিন্তু চলে এসেছে দশ টাকা। এখন আমাদের কিন্তু মোট বলা হয়েছে যে এক হালি আপেলের দাম কত, তাহলে আমাদের কিন্তু মোট দামটা বের করতে হবে। এটা কিন্তু বের হয়েছে লাভ, বিশ পার্সেন্ট লাভে পঞ্চাশ টাকা দশ টাকা আসবে। তাহলে এখন আমরা মোট দামটা বের করার জন্য আমরা এখানে প্লাস বাটনে ক্লিক করব। এই কিন্তু উত্তর চলে এসেছে ষাট টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আরও একটি প্রশ্ন আমি তোমাদের সামনে নিয়ে আসছি। এই যে এখানে দেখো আরও একটি প্রশ্ন দিলাম, যে এমন দিলাম যে এক হাজার পঞ্চাশ টাকার এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট সমান সমান কত টাকা। এটা আশা করি তোমরা খুব সহজে বার করতে পারবে। প্রথমে তোমরা যে কাজটি করবে, তোমরা এক হাজার পঞ্চাশ ক্যালকুলেটারে লিখবে। তারপর তোমাদের কত বলেছে, তোমাদের কিন্তু বলেছে যে আট পার্সেন্ট সমান সমান কত টাকা। তাহলে এক হাজার পঞ্চাশ গুণ গুণ দিবে, গুণ দেওয়ার পর আট লিখবে। আট লেখার পর আমি কিন্তু তোমাদেরকে অলরেডি শিখিয়েছি কিভাবে পার্সেন্টেজ বার করতে হয়। এই যে এখানে থাকা শিফট আর এখানে ইকুয়াল বাটনে ক্লিক করলে পার্সেন্টেজ, দেখো এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট হচ্ছে চৌরাশি টাকা। তাহলে এখানে উত্তরটা আশা করি তোমরা বুঝতে পারবে, এই যে এখানে উত্তর কিন্তু চৌরাশি টাকা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমরা এইভাবে এই F X hundred M S দিয়ে আমরা এভাবে সকল ধরনের মুনাফার যে এমসিকিউগুলো আছে বা এসকিউগুলো আছে আমরা সলভ করতে পারবো।